সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন কমলাপুর হাটে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কমলাপুর হাটের মিডিয়াম সাইজের গরুগুলোর দাম।
কত হলো রাকিব? কুষ্টিয়া।
হুম
কয়টা আনছেন?
তেরো
তেরোটা। এভারেজ দাম কত এগুলার?
মেলা রকম।
এটা
এটি একশো সত্তর। হ্যাঁ দেখেন, আপনারা ঘুরতে আসেন, দেখি যান, গরু যে জোকায় পছন্দ হবে সেই জোকাইতে নেবেন।
এটা
হ্যাঁ
এটা কত চান?
এটা একশো।
এক লাখ।
হুম না দিয়েছে আসা এখনো সময়
এটা কত চান?
এটা দুইশো। এবছর বহুত গরু গরু না, এই যে
এটাও আপনার? ছোটটা সাদা, এটা কত চান?
এই যে এখন দশ
এক লাখ দশ। মাংস কেমন হবে?
মাংস যা হয় তিন মণ নিচে থাকে,
তিন মনের নিচে। আর এই যে লাল ছোটটা
ছোট এর সমান সমান
কত চান এগুলো?
এক লাখ।
এক লাখ। টোটাল তেরোটা আনছেন না?
হুম এই যে রাখতে না
আসছেন কবে? রাত্রে। আচ্ছা, সবগুলোর তো দুই দাঁত হয়েছে মেবি।
হ্যাঁ বয়স আছে, এই যে এইটি সাইড না,
বয়স হয়েছে? এটা চার দাঁত।
এইটি সাইড না, এইটি সাইড, আর ওইগুলো দুই
বলে তো মনে আর বড় হয় না, এতটুকুই থাকে।
দেখাল করে তো ওইগুলো এই সাইড
এই জায়গায় থাকবেন নাকি সরে যাবেন এই জায়গা থেকে?
না। আল্লাহ যদি নেয় তো এইখান থেকে বেচা কেনা করি, এইখান থেকে এই জায়গায় কিনতে নেই।
এর আগের বার কোন জায়গায় ছিলেন? এই জায়গায়।
এই যে ওই জায়গায়।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, যারা ছোট গরুগুলো কিনতে চান তারা এখানে আসতে পারেন। এই যে মসজিদের পিছনে এই জায়গায় ওনার থেকে গরুগুলো নিতে পারেন। নাম কি কাকা?
আমার নাম সিরাজ।
সিরাজুল। কুষ্টিয়া থেকে আসা সিরাজুল ব্যাপারী থেকে এই গরুগুলো নিতে পারেন, ছোট সাইজের। আসলে তো দাম কথা বলে কম রাখবেন।
হ্যাঁ আসলে একরকম কম টাম করে ঠিকঠাক করে দেবে।
এটাই।
নিরাপত্তার ব্যবস্থা,
বিক্রেতাদের জন্য থাকা খাওয়া, পানি এবং বায়ু নিষ্কাশনের সর্বোত্তম ব্যবস্থা।
সর্বক্ষণিক পশু চিকিৎসার সুবিধা,
আর্থিক নিরাপত্তার লোক শনাক্তকরণ মেশিন এবং ব্যাংকিং সুবিধা।
আর এদিকে হচ্ছে ছোট গরুগুলো আছে।
নিজস্ব জেনারেটরের মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা।
রাস্তার দুই পাশে ছোট থেকে মাঝারি গরুগুলো এখানে আছে, আপনারা এখান থেকে নিতে পারেন।
কমলাপুর বলরাম মাঠের এই পশু হাটে নিরাপত্তা গার্ডের সমন্বয়ে র্যাব এবং পুলিশ ভাইদের সার্বক্ষণিক পর্যবেক্ষণ ব্যবস্থা।
হাট কর্মীদের তত্ত্বাবধানে যান।
বিকালে যাবো হাড্ডি সার গরু, মামা এটি দেখো হাড্ডি সার গরু, হাড্ডি বাইরে গেছে। এটির দাম চাই কত জানো? পঞ্চাশ আশি হাজার। হ্যাঁ, আমি কালকে জিজ্ঞাসি। পরীক্ষা কোন জায়গায়? হাসা, সবগুলো হাসা।
এই সব গরুগুলো এখানে মাত্র আনলো, সেজন্য দাম চাচ্ছে দেড় লাখ, দুই লাখ, উল্টাপাল্টা দাম চাচ্ছে, কিন্তু বিক্রির সময় দেখবেন এগুলো পঞ্চাশ থেকে আশি হাজারের মধ্যে বিক্রি করে দিবে।